নমস্কার, কেমন আছেন সকলে? আমার এই নতুন ভিডিওতে সকলকে স্বাগত। এখন বাজছে দুপুর বারোটা মতো, আর এই সময় থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। পুরোটা স্কিপ না করে দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, তাছাড়া শরীরটাও খুব একটা ভালো লাগছিল না, তার জন্য সকালে ভিডিও আর শুরু করিনি, দুপুর থেকে করছি। দিনটা ছিল ছাদ ঢালাইয়ের পরের দিন। বরাবরই মাংসটা মা রান্না করে, তবে মাঝে মাঝে আবদার করলে বাপিও করে দেয়। বাড়িতে বেশ কিছু অতিথি নিমন্ত্রিত ছিল, বাড়ির লোক আর সবাইকে মিলিয়ে দশজন মতো হবে। আজকে সাড়ে তিন কেজি মতো খাসির মাংস আনা হয়েছে, আর মাংসটা আজকে বাপির রান্না করার কথা ছিল। যেহেতু মাংসের পরিমাণ একটু বেশি, সেই জন্য নিচের বড় গ্যাসটাতে রান্না করলেই মনে হলো ভালো হবে। সেই মতো মা সমস্ত জোগাড় করে নিচে দিয়ে গেছে বাপিকে রান্না করার জন্য। আজকে রান্না করছি আর এখানে বসে বসে ভাবছি কালকে এখানে কত লোক ছিল আর আজকে পুরো ফাঁকা হয়ে গেছে। পঞ্চাশ জন মিস্ত্রি সমানে এখান দিয়ে চলাচল করছিল আর এই গ্যারেজটায় রান্না হচ্ছিল।
ওটা নড়বড়ে এমনি উল্টে যাবে, উল্টে যাবে। হ্যাঁ হ্যাঁ। ওখানে একটা পুরোনো ড্রেসিং টেবিল আছে, ওইটার ওপর যে বসেছে আর উল্টে গেছে। সমানে অনেকক্ষণ ধরে কষাচ্ছি, অনেক মানে এবার জলটা একটু শুকিয়ে এসছে, দাঁড়ান দেখাই।
রান্না করতে করতে ফ্যান চালাতে পারছি না বলে সে আবার দেখুন কোথা থেকে একটা পাখা জোগাড় করেছে। মহারাজ না এরকমই, মানে কেউ কারোর খেয়াল রাখুক আর না রাখুক, ও বাড়িতে প্রত্যেকের খেয়াল রাখে, মানে কার কখন কি দরকার সব কিছু আগে থেকে বুঝে যায়। এই যে মাংসটা কষানোর পর এখানে আলু আর জল দিয়ে দিয়েছি।
কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আর ছাদে ঢালাই ছিল, কিন্তু খুব জোর হয়নি, মানে গুড়ি গুড়ি বৃষ্টি সারাদিন ধরে হয়েছে। আর আজকে কিন্তু বেশ রোদ, ওয়েদারটা ভীষণ ভালো আছে।
ভাই এখানে আবার গাড়ি ধুতে আসলো, আমি আর মহারাজ অনেকক্ষণ ধরে একা আছি, যাই হোক একটা সঙ্গী হলো। আর এখানে আমরা একটু কষা মাংস খাচ্ছিলাম, মা রান্না করেছে চিংড়ি মাছ, কাঁচকলা, ডাঁটা এসব দিয়ে একটা শুক্তো। এখানে চিকেন হয়েছে, এটা ভাইয়ের জন্য। আর হয়েছিল একটা শাক, কী শাক আমি জানি না। আর এখানে আমি যখন রান্না করছিলাম, মিস্ত্রি কাকুরা কাজ করছিল উপরে, তো আমার মনে হলো ওনাদের একটু মাংস দিই, যেহেতু দেড়টা বাজে, এখন টিফিন টাইম, তো যাদের কাছে বাড়ি তারা তো বাড়ি চলেই যায় টিফিন খেতে, আর যাদের দূরে বাড়ি তারা ওই চার পাঁচজন মতো আছে, ওনাদেরকেই একটু করে দিলাম। কালকে তো ওনাদের জন্য লুচি ঘুগনি মিষ্টি এসব হয়েছিল, তাছাড়া আর একদিন ওনাদের জন্য রান্নাবান্নার ব্যবস্থা করা হবে।
আমরা আজকে একটু তাড়াতাড়ি খেতে বসেছি, কারণ বিকেলে আবার একটা নিমন্ত্রণ আছে আমার আর মায়ের।
আমাদের বাড়ি থেকে চার পাঁচটা বাড়ি পরেই ওনারা মাতৃ সম্মেলনের আয়োজন করেছেন, তো ওখান থেকে নিমন্ত্রণ করে গেছে।
যারা অনুকূল ঠাকুরের দীক্ষিত তারাই এই মাতৃ সম্মেলনের আয়োজন করে। আর বাপি কিন্তু আজকে একটু ফাঁকিবাজি করেছে, যেই নিচে আসা হয়েছে রান্না করার জন্য আর একটা ফোন আসলো, ঠিক বেরিয়ে গেল। যদিও আমাকে একটুখানি সব কিছু বুঝিয়ে দিয়ে গেছে। আমারও ওই বড় গ্যাস একটু ভয় ভয়ই করছিল, যাই হোক একটা অভিজ্ঞতা হলো। এই যে আমরা বিকেলে এসে গেছি, আমি আর মা শ্রীহানকে নিয়ে এসেছিলাম।
ঠাকুরের জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, কি সুন্দর লাগছে দেখুন।
ওনাদের একটা হল ঘরে এটা হচ্ছে, আর সেখানে ভীষণ গরম।
তানু হাতটা ধরো।
এখানে একটা কাকিমা গান করছিল, ভীষণ ভালো লাগছিল শুনতে।
দিয়েছে, সেইখানে আমাদের যেতে হবে। সব এই পৃথিবী যেখানে যেখানে প্রান্ত আছে সব এই ডিপ ওয়ার্কের কাজ চলছে। আর এই কাজ করার হচ্ছে মহা ওষুধ।
মা এখানে পাশের বাড়ি দিদিটার সাথে কথা বলছে। এই দিদির এটা বাপের বাড়ি আর হচ্ছে শ্বশুর বাড়ি পাশেই।
ভীষণ হাসি খুশি একজন মানুষ। আসলে চেনা মানুষরা সব এক জায়গায় হলে যা হয় আর কি। আমাদের সব একই পাড়াতে থাকলেও কেউ কারোর বাড়ি সেভাবে যাওয়া হয় না। আর এই বাড়িতে ডাইনিং রুমে হাতে দিয়ে একটা টাইলসের কাজ করা আছে, এত সুন্দর লাগছে দেখতে। আর এই বাড়িটা না চার পাঁচ বছর মতো হলো বানানো হয়েছে, ওই লকডাউনের সময় কাজ চলছিল দেখেছিলাম। যেমন সুন্দর করে বাড়িটা সাজানো, বাড়ির মানুষগুলো খুব আন্তরিক।
একটা ছাতা নিয়ে গেছিলাম, তখন ওয়েদারটা ভালোই ছিল, তো মা শ্রীহানের মাথায় ধরেছে আর আমি পুরো ভিজে গেছি। বাড়ি এসে দেখি মাসিরা এসেছে, ওদের আসার কথা ছিল না, হঠাৎ করে এসেছে। আর এখানে এটা হলো জিওল মাছ। আগের দিন আমার আর শ্রীহানের তো মাসির বাড়িতে যাওয়ার কথা ছিল, সেই ভেবেই মেশো শ্রীহানের জন্য এই মাছটা নিয়ে এসেছিল। এটা নাকি গঙ্গার টাটকা জিওল মাছ। আমরা তো যাইনি, আর সেই ভেবে মাসি আবার শ্রীহানের জন্য ওটাকে জলে দিয়ে একটা কৌটোতে করে নিয়ে এসেছে। শ্রীহানকে সবাই এত ভালোবাসে, এটা একটা ওর কাছে বড় প্রাপ্তি। মাসির বাড়িতে যখনই যাই শ্রীহান বা আমি যা যা খেতে পছন্দ করি সেগুলোই এনে দেয়। মেসোমশাই ভীষণ এসব দিকে খেয়াল রাখে।
আসলে ছোট থাকলে না এই একটা ভালো দিক, সকলের ভালোবাসা পাওয়া যায়। আমাদেরও ছোটোবেলায় এরকমই ছিল, মামার বাড়ি গিয়ে যেটা চাইতাম সঙ্গে সঙ্গে সেটা নিয়ে এসে দেওয়া হতো।
বাড়ির কাছাকাছি একটা মুদির দোকান ছিল, ওখানে কত টাকা যে ধার করে রেখে আসতাম বাড়ি আসার সময়, এখন ভাবলেই হাসি পাই। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন।